সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা অল্প পুঁজিতে খামার করতে চান, গাই এবং বাচ্চা নিতে চান, তাদের জন্য আজকে এই ভিডিওটা করতেছি আমি। এটা আপনার সম্পূর্ণ কম টাকার গরু। এই গরুগুলো আপনারা যখন নিয়ে খামারে ঢোকাবেন, তখন আপনারা দ্বিগুণ প্রফিটে গরুগুলো বিক্রি করতে পারবেন। গরুগুলার ভাই আসসালামু আলাইকুম। গরুটার বয়স কি?
বয়স 4 দাঁত,
গরুটা কত হইলে আপনি বিক্রি করবেন?
55 হইলে বিক্রি করি।
55 হইলে বিক্রি করবেন। কত কত চাচ্ছেন?
65।
65। এই যে গরুটা 55 হইলে বিক্রি করবে, অথচ খালি গরুর দাম মনে করেন আপনার 45,000 টাকা, বাচ্চার দাম আছে। অথচ এই গরুগুলো আপনারা যখন কিনবেন, খামারে ঢোকাবেন, তখন আপনাদের অল্প পুঁজিতে মানে অতি দ্রুত লাভজনক হারে আপনি খামার করে তুলতে পারবেন। ভাই আপনার গরু কত বলতেছে ভাই?
60 62।
60-62। মানে 60-62 হলে বিক্রি করবেন?
না, 65 হলে
65 হলে বিক্রি। হ্যাঁ। দাম চাচ্ছেন কত?
75।
75। এই যে আপনারা দেখতেছেন এই গরুটা, খালি গরুর দাম 55, খালি গরুর 55। অথচ আপনি দেখেন উনি 60-65 হলে গরু বিক্রি করবে। বাচ্চা মোটামুটি ফ্রি ধরা চলে, আরিয়া বাচ্চা। অথচ এই গরুগুলো যখন আপনারা খামারে ঢোকাবেন, কত বিক্রি করছেন?
5000।
এই যে 5,000 টাকায় গরু,
ওর মা মরে গেছে।
আর মা মারা গেছে, খুব সুন্দর গরু। অথচ গরুটাকে পালার জন্য এক ভাই নিল, নিজের বাচ্চার মতো পালন করবে, নিজের বাচ্চাকে যেভাবে লালন পালন করে।
হ্যাঁ, এইভাবে।
ভাই কে কিনলো? আপনি কত কিনছেন?
হ্যাঁ, এটা 5000।
5,000। তবে বাচ্চাটাকে নিজের বাচ্চার মতো
হ্যাঁ, বাচ্চার মতো আরো গায়ে আমি লাগাই দিব তো বাড়িতে।
লালন পালন করবে। মাশাআল্লাহ, আল্লাহ যেন ওই বাচ্চাটাকে সহি সালামতে ভালো রাখে এবং সুন্দরভাবে ওনাকে লালন পালন করার তৌফিক দান করে। 5,000 টাকায় কিনলেন গরু। এই যে 5,000 টাকা দামে গরু, খুব সুন্দর বাচ্চা, ফ্রিজিয়ান, জাত ভালো,
বাচ্চা জাত ভালো, 7 দিনের বাচ্চা।
মাশাআল্লাহ। তা আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকে। তো এই যে দেখতেছেন আপনারা, এই গরুগুলা খামারে তুলবেন আপনারা, আর এই গরুগুলা তোলার পর দ্বিগুণ দ্বিগুণ মুনাফায় আপনি খামার করে তুলতে পারবেন।
তো এই গরুগুলো কেনার জন্য আপনারা যদি যোগাযোগ করেন তাহলে আমি নাম্বার দিচ্ছি 01747836367 এবং ইমো নাম্বার হচ্ছে 01313334900। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই
তবে ওটা গরু নিয়ে গরু ভালো করে।
তন্নি খামার কাহারোল এর সাথে থাকবেন।